সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি চরম আর্থিক কষ্টে ভুগছেন? জীবনে কি দিন দিন সমস্যা বেড়ে চলেছে? সুখ শান্তি সমৃদ্ধি চলে গেছে? তাহলে আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা বলবো যা আপনারা অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার করতে পারেন, বা যারা ধরুন আজকে করতে পারবেন না তারা বছরের যে কোনো বৃহস্পতিবার দিন এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, অনেক সময় এমনটা হয় যে গ্রহদের বিভিন্ন কারণে আপনার ধরুন প্রাপ্তি যোগ রয়েছে, কিন্তু আপনি কিছুই পাচ্ছেন না, সব জায়গায় অসফলতা লাভ করছেন, বা হয়তো আপনার সংসার জীবন থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে গেছে। এছাড়াও হয়তো আপনাদের কর্মে মন নেই, পরিবারে অশান্তি হচ্ছে অর্থের অভাবে, আপনারা হয়তো দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন। দেখুন, এই প্রত্যেকটি সমস্যাই কিন্তু শুধু যে আপনার সঙ্গেই হয় তা কিন্তু নয় বন্ধুরা, এই পৃথিবীতে বহু মানুষজন রয়েছে, সবার সঙ্গেই কিন্তু এই অর্থ রিলেটেড সমস্যা আজকাল অত্যন্ত হারে বেড়ে গেছে এবং এই রকম সমস্যাগুলির মুখোমুখি মানুষকে অনেকাংশেই হতে হয় বিভিন্ন গ্রহ দোষের কারণে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি উপায় বা ক্রিয়ার কথা বলবো যা একটি লঙ্কা, একটু হলুদ এবং রসুন দিয়ে করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই টোটকা বা উপায়টি একবার করে দেখুন। আমি আশা করছি 7 দিনের মধ্যেই আপনারা এর দারুণ রেজাল্ট পাবেন। আপনাদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও হঠাৎ করেই আপনাদের ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে, বা আপনি হয়তো কাউকে টাকা পয়সা ধার দিয়ে রেখেছেন, সেই টাকা আপনাকে হয়তো সময় মতো সেই ব্যক্তি হয়তো ফেরত দিচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ওই ন্যায্য মূল্য আপনারা ফেরত পেয়ে যেতে পারেন। এক কথায় বলা যেতেই পারে যে আপনাদের অর্থ ভাগ্য বৃদ্ধি ঘটবে যদি আপনারা সঠিক নিয়মে এই উপায়টি একবার করতে পারেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই টোটকা বা উপায়টি করার জন্য আপনাদেরকে মূলত তিনটি হলুদের টুকরো, তিনটে রসুন এবং তিনটে সবুজ বোঁটা সমেত কাঁচা লঙ্কা নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে জিনিস আপনাদেরকে একত্রিত সংগ্রহ করতে হবে, তাহলেই আপনারা এই উপায় বা টোটকাটি খুব সহজেই করতে পারবেন। তবে এই টোটকাটি অত্যন্ত স্ট্রং প্রভাব ফেলে, তাই যেহেতু বাড়ির যিনি প্রধান আয়ের কর্তা, যিনি বাড়িতে রোজগার করেন, তিনি এই উপায় বা ক্রিয়াটি করবেন এবং এই উপায়টি আপনারা আপনার ঠাকুর ঘরে বসেই করবেন। বন্ধুরা, আপনারা প্রথমত যে তিনটি বোঁটা সমেত সবুজ কাঁচা লঙ্কা সংগ্রহ করেছিলেন সেইগুলিকে নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নেবেন এবং একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন এবং লঙ্কাটিকে মন্ত্রপুত করে শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দিই যে আপনারা যদি এই তিনটে জিনিসকে এক এক করে মন্ত্রপুত না করেন তাহলে কিন্তু কোনো ফল পাবেন না। সেক্ষেত্রে এই টোটকাটি আপনাদের ব্যর্থ হয়ে যাবে। বন্ধুরা, একটি বিশেষ মন্ত্র রয়েছে যেটি আপনাকে আমি বলে দিচ্ছি, আর সেই মন্ত্রটি হল ওম শ্রী মহালক্ষ্মী ওই নমঃ। আগে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন এবং হাতে ওই বোঁটা সমেত কাঁচা লঙ্কাগুলি রেখে ওই মন্ত্রটি পাঠ করবেন এবং মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পর আপনারা এই লঙ্কার ওপর একবার ফুঁ দিয়ে দেবেন। এইভাবেই আপনারা হলুদ এবং রসুনকে আপনারা মন্ত্রপুত করে নেবেন। অর্থাৎ তিনটে কাঁচা লঙ্কায় একবার মন্ত্রপুত করলেন, ফুঁ দিলেন, তারপর আপনারা তিনটে হলুদের টুকরোকে নেবেন, সেটিতেও মন্ত্র বলে ফুঁ দেবেন। তারপর তিনটে রসুনের কষা হাতে নিয়ে মন্ত্রপুত করার পর আপনারা আরও একবার ফুঁ দিয়ে আপনারা এই তিনটে জিনিসকে মন্ত্রপুত করে শুদ্ধ করে নেবেন এবং এই তিনটে জিনিস অতি অবশ্যই আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী ছবি বা মূর্তির পায়ে এই তিনটে জিনিসকে ভালো করে স্পর্শ করিয়ে নেবেন। তারপর আপনারা এই দিন অতি অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যে কোনো বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখানোর পর এই উপায় বা ক্রিয়াটি করতে পারে। তবে অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি করার আগে আপনারা স্নান করে, আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই কিন্তু আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, এরপর আপনাদেরকে যা করতে হবে তা হলো, আপনি আপনার ঠাকুর ঘর থেকে সেই তিনটে জিনিসকে সংগ্রহ করে যেখানে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা টাকা পয়সা রাখেন, এই রকম একটি স্থানে বা আলমারিতে একটি কাঁচা লঙ্কা, একটি হলুদের টুকরো এবং একটি রসুন সেখানে রেখে দেবেন। এরপর আপনারা যেখানে চাল রাখেন সেই চালের পাত্রে আপনারা আরও একটি হলুদের টুকরো, একটি কাঁচা লঙ্কা এবং একটি রসুনের টুকরো রেখে দেবেন। এবং এরপর অবশিষ্ট পড়ে থাকা লঙ্কা, হলুদ এবং রসুন নিয়ে আপনারা আপনার রান্নাঘরে যেখানে ডাল রাখেন সেই ডাল রাখার পাত্রে ওই অবশিষ্ট পড়ে থাকা কাঁচা লঙ্কা, হলুদের টুকরো এবং রসুনটি সেখানে রেখে দেবেন। এই উপায় বা ক্রিয়াটি আপনারা বৃহস্পতিবার দিন রাতে করবেন এবং এই জিনিসগুলিকে আপনারা টানা 21 দিন ওইভাবেই রেখে দেবেন এবং ভুলেও এগুলি কিন্তু আর স্পর্শ করবেন না। এবং 21 দিন পর আপনারা প্রত্যেকটি জিনিসকে একত্রিত সংগ্রহ করে যে কোনো প্রবাহিত নদীতে এইগুলিকে ভাসিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করে কিন্তু অনেকেই অত্যন্ত ভালো ফল পেয়েছে, তাদের আর্থিক ভাগ্যকে উন্নত করতে পেরেছে এবং তাদের জীবনে অর্থপ্রাপ্তি ঘটেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই মা লক্ষ্মীর আরাধনা একটু বিশেষভাবেই করা হয়ে থাকে, বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে। আর আমরা সকলেই জানি এই অগ্রহায়ণ মাসেই কিন্তু প্রতিটি মানুষের বাড়িতে নতুন ধান আসে, নতুন চাল আসে। আর মা লক্ষ্মীকে আপনি যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মী সেই মানুষটির প্রতি এতটাই কৃপা বর্ষণ করেন, সেই মানুষটির ধনী হতে বেশি সময় লাগে না। এরই পাশাপাশি আপনারা সকলেই জানেন, বাড়ির বউ ও মেয়েদের বলা হয় মা লক্ষ্মীর স্বরূপ এবং মা লক্ষ্মী। আমরা কথায় কথায় বাড়ির বউ ও মেয়েদের মা লক্ষ্মীও বলে ডাকি, আবার কখনো কখনো মা বলেও ডাকি। আর আজকে আমি আপনাদের যে বিষয়টি জানাতে চাইছি সেই বিষয়টি কিন্তু আপনার বাড়ির কন্যা সন্তান বা বাড়ির মেয়েকে নিয়ে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটি একটি খুব সহজ কাজ, আপনারা চাইলে খুব সহজেই এটি করতে পারবেন। কি করতে হবে আমি জানিয়ে দিচ্ছি। আপনি এই অগ্রহায়ণ মাসের প্রতিটি দিন যেমন সকালবেলা ঘুম থেকে ওঠেন, ঠিক তেমনভাবেই ঘুম থেকে উঠবেন। আপনি স্নান পর্ব সেরে নেবেন এবং আপনাকে বলে রাখি, আপনি যে কোনো দিন এই বিশেষ উপায়টি করতে পারেন, তবে বৃহস্পতিবার যদি আপনারা করতে পারেন তাহলে সেক্ষেত্রে অত্যন্তই শুভ। আর আপনারা জানেন যে অর্থের গ্রহ হল বৃহস্পতি, আর এই বৃহস্পতি গ্রহকে যদি আপনারা সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি কিন্তু অবধারিত। সবার প্রথমে আপনি স্নান পর্ব সেরে নেবার পর আপনার যে গৃহ দেবতা, আপনার যে কুলদেবতা, অর্থাৎ আপনি যাকে মনে প্রাণে সব থেকে বেশি বিশ্বাস করেন, ভরসা করেন, এবং মা লক্ষ্মীর সামনে সর্বপ্রথম পুজো অর্চনা করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদের বলে রাখি, সবার প্রথম মা লক্ষ্মী ও কুলদেবতার আরাধনা করার পর আপনার বাড়ির যে কন্যা সন্তান তাকেও স্নান পর্বটি সেরে নিতে বলবেন এবং আপনি সেই কন্যা সন্তানটিকে ঠাকুর ঘরে আনবেন এবং ঠাকুর ঘরে বসতে বলবেন, নয় পূর্ব অথবা উত্তর দিক মুখ করে। তারপর আপনি এই তিনটে জিনিস অবশ্যই দেবেন আপনার মেয়ে বা কন্যার হাতে। এর ফলে আপনারা সুফল নিশ্চিতভাবে পাবেনই পাবেন। এরপর আমি বলে রাখি এই তিনটি জিনিস কি দেবেন। প্রথম হলো একটি কড়ি। হ্যাঁ বন্ধুরা, একটি কড়ি দেবেন। আর দ্বিতীয় জিনিসটি হলো একটি হলুদের গাঁট এবং তৃতীয় জিনিসটি হলো, আপনারা সকলেই জানেন এই অগ্রহায়ণ মাসে নতুন ধান বাড়িতে আসে, তাই অবশ্যই একটি ধানের গোছ বা একটি ধানের ছড়িও কিন্তু আপনার মেয়ে বা কন্যার হাতে দিতে ভুলবেন না। এবং আমি বলে রাখি, এই যে তিনটি জিনিসের কথা আপনাদের বললাম, এই তিনটি জিনিসও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসগুলি আপনার বাড়ির যে কন্যা সন্তান বা মেয়ে রয়েছে তার হাতে দেবেন এবং তাকে বলবেন, হে মা লক্ষ্মী, হে মা, তুমি আমার বাড়িতে সারা বছর অধিষ্ঠান করো, তুমি সকলের মঙ্গল করো এবং সংসারে আর্থিক উন্নতি করো। এইরূপ আপনি আপনার মনস্কামনা ঠাকুর ঘরে মা লক্ষ্মী ও আপনার মেয়ে বা কন্যার কাছে ব্যক্ত করুন। এরপর আপনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে অবশ্যই তিনবার জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই বলে আপনি প্রণাম করবেন এবং নিজের গৃহে সারা বছর যাতে অধিষ্ঠান করেন সেই প্রার্থনা আপনি অতি অবশ্যই করবেন এবং দেখবেন আপনার উন্নতি কয়েকদিনের মধ্যেই পরিলক্ষিত হবে। এবং এরই সাথে আমি আপনাদের বলে রাখি, এই পর্বটি শেষ হয়ে যাবার পর আপনার মেয়ে বা কন্যার পছন্দ মতো খাবার আপনার মেয়ে বা কন্যাকে সেই দিন খেতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এতে আপনি জীবন্ত মা লক্ষ্মীকে যেমন সন্তুষ্ট করতে পারবেন, ঠিক তেমনই মা লক্ষ্মীও কিন্তু অত্যন্তই সন্তুষ্ট হবেন। আর মা লক্ষ্মীকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনি হবেন ধনবান। এরপর আমি আপনাদের বলে রাখি, এই জিনিসটি হয়ে যাবার পরে আপনি আপনার কন্যা সন্তান বা মেয়েকে যে জিনিস তিনটি দিয়েছেন, সেই জিনিসগুলি আপনার মেয়েকে ঠাকুরের আসনে রেখে দিতে বলবেন। এবং এরই সাথে আমি বলে রাখি, যাদের সন্তান বা কন্যা সন্তান নেই, তারা অবশ্যই নিকটবর্তী আপনি যাকে কন্যা সন্তান হিসাবে মনে প্রাণে ভালোবাসেন, নিজের মানুষ মনে করেন, সেই রকম একটি মেয়েকে আপনি বাড়িতে নিয়ে এসে এই কাজটি করতে পারেন। এতে আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনার ভক্তিই আসল। আপনি ভক্তি ভরে মাকে ডাকছেন, ভক্তি ভরে মাকে নিবেদন করলে এটাই মায়ের কাছে অনেক বড় পাওনা। এই কথাগুলি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন এবং এইগুলি যদি আপনারা মেনে চলেন, দেখবেন আপনার গৃহে কোনোদিন আর্থিক সমস্যা আসবে না, ধন সম্পদেরও ত্রুটি হবে না এবং মা লক্ষ্মী সব সময় আপনার এবং আপনার পরিবারের ওপর প্রসন্ন থাকবেন এবং ওনার কৃপা দৃষ্টি সদা সর্বদাই আপনার ওপর থাকবে। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আজ আমি আপনাদের একটি মন্ত্রের কথা জানাবো। তা যদি কেবলমাত্র বৃহস্পতিবার সারাদিনে অন্তত একবার নিয়ম বিধি মেনে জপ করতে পারেন, তাহলে আমি Satyanusarana চ্যানেলের পক্ষ থেকে গ্যারেন্টি দিয়ে আপনাদের বলতে পারি, যত বড়ই আপনার জীবনে আর্থিক কষ্ট থাকুক না কেন, তা থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেনই পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মন্ত্রটি এতটাই প্রভাবশালী যা আপনারা কখনো ধারণাই করতে পারবেন না। এই মন্ত্রটি অতি প্রাচীন এবং ফলপ্রদ একটি মন্ত্র, তথা এই মন্ত্রের উচ্চারণে নিজের অর্থভাগ্যকে আপনারা নিজেরাই নিজেদের হাতের মুঠোয় ধরে রাখতে পারবেন। তবে এই মন্ত্রটি জপ করার সময় বিশেষ কিছু নিয়ম রীতিনীতি রয়েছে, তা অনুসরণ করলে এর সুফল আপনারা অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, আজকের এই বর্তমান যুগে এমন কোনো ব্যক্তি নেই যার অর্থের প্রয়োজন নেই, সবাই এই অর্থের প্রাপ্তি হেতু বিভিন্ন রকম টোটকা, উপায়, উপাচার বা মরিয়া হয়ে দিন রাত পরিশ্রম করে থাকেন। তবুও তারা শত চেষ্টা করেও নিজেদের অর্থ ভাগ্যকে স্ট্রং করতে পারছেন না। অক্লান্ত পরিশ্রম করার পরেও অর্থ ইনকাম করতে পারছেন না। সেক্ষেত্রে এই ভয়ঙ্কর অর্থ সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য এমনই একটি বিশেষ মন্ত্রের বিষয়ে আপনাদের অবগত করাবো, যা সত্যি আপনাদের জীবনে চলার পথে অনেক কাজে লাগবে আপনাদের অর্থ ভাগ্যকে বৃদ্ধি করার জন্য। বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি 12টি বৃহস্পতিবার পর পর 108 বার করে এই মন্ত্রটি জপ করেন শ্রদ্ধাচারে এবং নিয়ম বিধি মেনে, তাহলে আপনারা দেখবেন আপনাদেরকে আর টাকা পয়সা সংক্রান্ত সমস্যা নিয়ে ভাবতে হবে না। কোনো না কোনোভাবে আপনাদের হাতে অর্থ থাকবে এবং আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারবেন নিজেদের হিসাব মতন। দেখুন বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজের মাথায় গঙ্গা জল ছিটিয়ে প্রথমেই নিজেকে শুদ্ধ করে নেবেন এবং আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে একটি আসন পেতে সেই আসনের ওপর বসে 108 বার জপ করতে হবে। তবে এক্ষেত্রে আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, আর তা হলো এই বৃহস্পতিবারগুলিতে এই ক্রিয়াটি চলাকালীন বৃহস্পতিবার দিন ভুল করেও আমিষ খাবার খাবেন না। অর্থাৎ আপনারা পুরোপুরি নিরামিষ আহার গ্রহণ করবেন, তবেই কিন্তু এই মন্ত্রের সব থেকে বেস্ট রেজাল্ট আপনারা দেখতে পাবেন। সাথে যারা ধরুন মদ্যপান করে থাকেন বা বিড়ি, সিগারেট, খৈনি, দক্তা ইত্যাদি নেশার জিনিস ব্যবহার করে থাকেন, তারাও কিন্তু এই 12টি বৃহস্পতিবার ভুল করেও এটি মুখে দেবেন না। যতটা পারবেন নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব মা লক্ষ্মীর মন্ত্রটি হল ওম শ্রীম অখণ্ড সৌভাগ্য ধন সমৃদ্ধিয়াম দেহি দেহি নমঃ। আমি এই মন্ত্রটি আরো একবার বলছি, একটু মন দিয়ে মনকে শান্ত করে শুনে নেবেন। ওম শ্রীম অখণ্ড সৌভাগ্য ধন সমৃদ্ধিয়াম দেহি দেহি নমঃ। বন্ধুরা, এটি স্বয়ং দেবী মা লক্ষ্মীর মন্ত্র।
তথা আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী হলেন সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী। তথা আমরা প্রত্যেকেই অর্থ, যশ, খ্যাতি, মান সম্মান, টাকা পয়সা, ধন দৌলত এই সব প্রাপ্তি করতে পারি মা লক্ষ্মীর আশীর্বাদে। সুতরাং সার্বিক পথ খুঁজে পেতে 12টি বৃহস্পতিবার পরপর 12টি বৃহস্পতিবার 108 বার করে বৃহস্পতিবার সন্ধ্যার পর আপনি আপনার ঠাকুর ঘরের আসনে বসে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন তথা জপ করবেন। তারপর আপনারা কয়েক দিনের মধ্যেই লক্ষ্য করতে পারবেন আপনাদের জীবনে আর্থিক দিক থেকে কতটা পরিবর্তন হয়েছে।